ওই দল করলে তো মুসলমানই থাকে না। দলের ভিতরে যে সমস্ত মুসলমান বাইরে আছেন তাদেরকে আমি অতি অবিলম্বে বলছি এই দল ত্যাগ করেন। যে নেতা বাইরে থাকে, বাইরে থেকে এই দেশের নেতৃত্ব দেয়, ওই নেতার বিরুদ্ধে বড় ধরনের দুর্নীতির মামলা আছে, এজন্য নেতা বাংলাদেশে আসে না। এবং ওই দলের যে দলের মহাসচিব বলে বলে আমরা আমাদের দল স্বৈরায়ন বিশ্বাস্ত না, স্বৈরায়ন আমরা বিশ্বাস করি না, ওই ওই লোক সে আর মুসলমান থাকে না, সে ইয়ে মোরতাদ হয়ে যায়, বুঝলেন, নাস্তিক মোরতাদ হয়ে যায়, সে কোনো মুসলমান থাকে না। এবং ওই দল যারা করে তারও মুসলমান প্রকৃতপক্ষে থাকে না। এজন্য ওই দলের ভিতরে যে সমস্ত মুসলমান বাইরে আছেন তাদেরকে আমি অতি অবিলম্বে বলছি এই দল ত্যাগ করেন। কারণ যেই দলের মহাসচিব বলে স্বৈরায়ন বিশ্বাস করে না, স্বৈরায়ন মানে আল্লাহর কোরআন নবীর সুন্নাহর যে আইন বিধিবিধান এটা তারা বিশ্বাস করে না, ওই দল করলে তো মুসলমানই থাকে না। এরকম চলতেছে আমাদের বাড়ি শরীয়তপুর সদরে। আমাদের দেশে যারা আমলি করছে, আমলি করে দেশে লুটপাট করে খাইছে, তারাই আবার ইয়ে হাসিনা পলায় যাওয়ার পরে বিএনপিতে ঢুকছে ভাই, হে যেই লাভ হেকুত হয়ে গেছে দেশ যাইতেছে।
তাহলে তাহলে জনগণ আসলে কি করবে?
হ্যাঁ
জনগণ আসলে কাকে বেছে নেবে তাহলে?
হ্যাঁ,
জনগণ তাহলে কাকে বেছে নেবে?
জনগণ যদি ভালো চায় এবং এই বাংলাদেশে যে সমস্ত রাজনীতি দল আছে, এই রাজনীতি দলের নেতা কর্মীরা যদি মনে করেন প্রকৃত পক্ষে মুসলমান হয় এবং এই দেশের সাধারণ জনগণের ভালো ভালোবাসে এবং সাধারণ জনগণের ভালো চায়, তাইলে বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন সুন্নাহ করার জন্য সবাই একমত হয়ে একসাথে বসবে এবং তা হবে। আর যদি তা না চায় তাহলে দেখুন যার যার মতে শেষে চলবো।